জীবনদায়ী ঔষধের বর্ধিত মূল্য বৃদ্ধি, রান্নার গ্যাস ও ডিজেল পেট্রোলের মূল্য বৃদ্ধির প্রতিবাদে মিছিল ও বিক্ষোভ কর্মসূচি পালন করল তৃণমূল ছাত্র পরিষদ। মঙ্গলবার দুপুরে উত্তর দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদের জেলা রন্তু দাসের নেতৃত্বে এবং কালিয়াগঞ্জ শহর ও ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি রাহুল সিংহ রায় ও নূর ইসলামের সহযোগিতায় এই প্রতিবাদ ও বিক্ষোভ কর্মসূচি পালন করে। এদিন শহরের পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকে শুরু করে রাজপথ দিয়ে বিবেকানন্দ মোড়ে গিয়ে শেষ হয় প্রতিবাদ মিছিল এবং সেখানে বিক্ষোভ কর্মসূচির মধ্য দিয়ে শেষ হয়। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল চেয়ারম্যান শচীন সিংহ রায়, পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা সহ উপপুরপ্রধান ঈশ্বর রজক সহ অন্যান্যরা।
মানবদায়ী যে ওষুধগুলো রয়েছে, মানুষের লাইফস্টাইলের সঙ্গে যেগুলো যুক্ত, যেমন সুগারের ওষুধ, প্রেশারের ওষুধ, দৈনন্দিন জীবনে সবাইকেই যেটা নিতে হয়, একের পর এক ওষুধের দাম বৃদ্ধির মূল্য হওয়ার জন্য আমরা কেন্দ্রে অপদার্থ বিজেপি সরকারের বিরুদ্ধে আজকে বিক্ষোভ কর্মসূচি রেখেছি।
দেখা যাচ্ছে পেট্রোল এবং গ্যাস এবং রান্নার গ্যাস থেকে শুরু করে ডিজেল আবারও বৃদ্ধি পেল, কি বলবেন?
এই স্বাভাবিকভাবে সারা বাংলার মানুষ দেখছে যে একের পর এক জিনিসের দাম যেইভাবে আমাদের কেন্দ্র সরকার বাড়িয়ে চলেছে, তাতে সাধারণ মানুষের উপরে যে চাপ সৃষ্টি হচ্ছে, তারই প্রতিবাদে আজ আমরা উত্তর দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদ রাস্তায় নেমেছি। আগামী দিনে আমাদের দাবি মানতে হবে। যদি আগামী দিনে আমাদের দাবি না মানা হয়, এর থেকে বৃহত্তর আন্দোলনে আমরা হুঁশিয়ার দিচ্ছি।
বাবু সহ আমার পৌরপতি, আমার জেলা চেয়ারম্যান নকুল শচীন সিংহ রায় সহ আমাদের ছাত্র নেতারা নূর আছে, রাহুল আছে, প্রত্যেককে এই দুপুরবেলা এই গরমের মধ্যে এই মানুষের স্বার্থে যেভাবে আপনারা সংগঠিত হয়, মানুষকে রাখার জন্য যেভাবে বিক্ষোভ প্রদর্শন করছেন, এইভাবে আগামী দিনেও আপনারা আরো সংগঠিত হবেন। সবাই ভালো থাকবেন, সকলকে নমস্কার। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ। সকলকে নমস্কার। আমি আমার বক্তব্য শেষ করলাম।
তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল ছাত্র পরিষদ। দৈনন্দিন মেডিসিনের মূল্য বৃদ্ধি হলো কেন মোদী তুমি জবাব চাই, জবাব দাও। দৈনন্দিন মেডিসিনের মূল্য বৃদ্ধি হলো কেন মোদী তুমি জবাব চাই, জবাব দাও। মোদী হটাও, মোদী হটাও, মোদী হটাও, বিজেপি হটাও। এই রক্তদূষা বিজেপিকে দেশে আর চাই না, চাও না। রক্তদূষা বিজেপিকে আর দেশে চাই না, চাও না।